আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের লেকার পলিশ, যেটা হচ্ছে আধুনিক পলিশে কয়েকটি dining table এবং সোফা সেটের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। সুন্দর ডিজাইনের একটি 6 চেয়ারের dining table, এটাকে বলে আমরা semi Victoria dining table. Same ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের কাছে 8 চেয়ারও রয়েছে, সেটা আমি আপনাকে দেখাবো, যেটা আমরা ওই পাশে রয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের একটি মোড়া ভিক্টোরিয়া dining table, যেটা আমরা 6 চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, খুব সুন্দর মোড়া স্টাইলে তৈরি করা। তার পাশাপাশি আমাদের দোকানের সবচাইতে পপুলার ডিজাইনের সোফা, যেটাকে বলে আমরা পদ্মগোলাপ সোফা, 2024-এ একদম নতুন লঞ্চ করা হয়েছে। খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে এই সোফা সেটটি। খুব দারুণ ডিজাইনের 2 to 1, সাথে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপরে 4 কোনা 4টে স্টোন, তার উপরে একটি 10 মিলি গ্লাস। সাদা সেন্টার টেবিলও কিন্তু আমরা পিতলে খুব দারুণ ডিজাইন করা হয়েছে এবং খুব আধুনিক স্টাইলের ভিতর আরেকটি সোফা যেটা আমরা দেখাবো, খুব দারুণ ডিজাইনের ভিতর, খুব চমৎকার। এটা আমরা আপনার প্রজাপতি মডেলের সোফা বলা হয়। এটা আমরা খুব সুন্দর রাউন্ড ক্রপ করে আমরা এখানে পিতলে ওয়ার্ক করে দেওয়া হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। চমৎকার এই সোফা সেটটিও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটা আমরা 2 to 1, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলিমিটার গ্লাস দেওয়া হয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি 8 চেয়ারের Victoria dining table, semi Victoria dining table, যেটা আমরা প্রথমে দেখানো হয়েছে 6 চেয়ারের ভিতরে, এটা দেখাবো 8 চেয়ারের ভিতরে, যেটা আমরা একদমই সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর লেকার পলিশ, আধুনিক ওয়াটারপ্রুফ লেকার পলিশ উপলব্ধ করা হয়েছে, যেটার মধ্যে ব্যবহার করা হয়েছে খুব সুন্দর পিতলের ডিজাইন এবং তার উপরে আমরা কারুকাজ যেখানে করা হয়েছে সেখানে আমরা গোল্ডেন কারুকাজ করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এটি সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিটের মধ্যে, যেহেতু এটা 8 চেয়ার উপর করা। আর যদি 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটি সাইজ হবে আপনার 3.25 ফিট বাই 5.5 ফিট উপর করা। তো ভিউয়ার্স, যাদের একটু ফ্যামিলি, বড় ফ্যামিলি 8 চেয়ার dining table নিতে চান তারা সুন্দর এই dining table নিতে পারবেন, যেটা আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন, যেটা আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলায় অরিজিনাল যে চিটাগং সেগুনগুলো পাওয়া যায় সে চিটাগং সেগুন কাঠের উপর ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি খুব দারুণ ডিজাইনের যে সোফা সেটটা, এটা আমরা গদিগুলো রাউন্ড শেপ দেওয়ার কারণ হচ্ছে এই সোফা সেটটা আমরা এখানে পিতলের সুন্দর করে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে। ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দর আমরা আপনার চাঁদ বালিশগুলো রাউন্ড করে দেওয়া, আর এগুলো খুব কমফোর্ট, বালিশগুলো বসলে খুব আরামদায়ক হয়, আপনারা খুব কমফোর্টভাবে এটা ব্যবহার করতে পারবেন। এই সোফার গদিগুলো চাইলে আপনারা আমাদের থেকে গদি কাপড় নিতে পারবেন। গদি কাপড়ের জন্য আমরা ইন্ডিয়ান ফোম, রাবার ফোমের ভিতরে ইন্ডিয়ান কাপড়, সুইট ভেলভেট কাপড়, তুর্কিশ কাপড় দিচ্ছে, সেক্ষেত্রে আমরা 12,500 টাকা নিচ্ছি খুবই ভালো মানের ফোম কাপড় দিয়ে। আর আমাদের যে প্রজাপতি সোফা সেটটা, যেটা 2 to 1 seat, সাথে একটি সেন্টার টেবিল, এটা আমরা খুব মজবুতভাবে তৈরি করা, দেখতে পাচ্ছেন ডাবল হাতা দিয়ে, উপরে একটা হাতা দিয়ে খুব মজবুতভাবে আমরা এগুলো তৈরি করা। দেখতে সিম্পল হলেও খুব স্ট্রং করে আমরা এগুলো তৈরি করা হয়। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে সোফা সেটটি নিতে পারবেন।
তার পাশাপাশি আমাদের পদ্ম গোলাপ সোফা, যেটা আমাদের 2 2 1 সিট উপরে থাকা, এটাও কিন্তু চাঁদ বালিশ দেওয়া। এখানে আমরা পিতলে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে। সুন্দর এই সোফা সেটটির দামও কিন্তু 45,000 টাকা। ফোম কাপড় নিলে 12,500 টাকা নিব। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের আমাদের dining table, যেটাকে আমরা বলি মোরা ভিক্টোরিয়া ডিজাইনের dining table. এটির দাম হচ্ছে 75,000 টাকা, যেটা আমরা অনেক সুন্দর কারুকাজ করা হয়েছে। এখানে কিন্তু আমরা কোনো রকম গোল্ডেন ব্যবহার করি নাই, তো আপনারা চাইলে কিন্তু গোল্ডেনের ভিতরে নিতে পারবেন। খুব হেভি ডিজাইনের উপরে আমরা এই চেয়ারগুলো তৈরি করে থাকি। পিস পায়াগুলো একদম নিচ পর্যন্ত দেওয়া, দেখতে খুবই অনেক গর্জিয়াস দেখায়। তার পাশাপাশি দেখাবো খুব আরেকটি dining table, যেটা হচ্ছে আমরা 6 4-এর ভিতরে তৈরি করা হয়েছে, খুব সুন্দর। এটা আমরা রাউন্ড শেপের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের, ন্যাচারাল পলিশে লেকার পলিশ করা, তার উপরে গোল্ডেন দেওয়া। এটি 6 চেয়ারের মধ্যে করা, এটার উপর 10 মিলিমিটার গ্লাস বসবে, 3.25 ফিট বাই 5.5 ফিট। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা হলে ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের হাজি ক্যাম্প শোরুম। তার পাশে লাকিডুর মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে রিসিভ করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।